ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, কলেমা বিনে নাই কো গতি। পড়ো কলেমা দিবারাতি, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হুর গেলে মানসারা আরো পড়ে ফারিস্তারা পড়িতে আছেন তারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পানির ব্যবস্থা করা যাবে না? وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا. بسم الله الرحمن الرحيم.
ألم يأن للذين أن تخشع قلوبهم إلى آخر الآية. وقال تعالى: لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة مفتاح الجنة. وقال الله تعالى في آية الكريم: وما خلقت الجن والإنس إلا ليعبدون. প্যারে হাজিরানে মজলিস, আল্লাহ পাকের দরবারে নিয়ামত যে আল্লাহ আমাকে আপনাকে বাৎসরিক ইসালে সওয়াবে বসার মতন তৌফিক দান করেছে। সকলে বলবেন না আল্লাহুম্মা আমিন? সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের একটু আপনারা সামনের দিকে আসুন, মুরব্বীরা একটু সামনের দিকে আসুন, এই সামনের জায়গাগুলো ভর্তি করুন, যারা পিছন থেকে আসছে তারা পিছনে বসুন, তাহলে আমার ওয়াজ করতে সুবিধা হবে, আপনাদের বুঝতেও সুবিধা হবে। আমি কিন্তু আপনাদের মুখটা ভালো করে দেখতে পাচ্ছি, এই জন্য একটু কাছাকাছি আসুন। আমার দিনদার নেককার আল্লাহওয়ালা ভাইরা, মুরব্বিয়ানে কেরামেরা, পর্দানশীলা পর্দার অবস্থিত আমার মা ও বোনেরা, আল্লাহ পাক ভালোবেসেই আমাকে আপনাকে এই বাৎসরিক ইসালে সওয়াব আল্লাহ বসার মতন সুযোগ করে দিয়েছেন। কিন্তু আপনারা খুশি না অখুশি?
জলসা হচ্ছে, খুশি তো? একবার তাকবীর দেন তো দেখি, নারা তাকবীর, নারা তাকবীর। মাশাআল্লাহ। আমার পরে ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা মাওলানা মোহাম্মদ মুশফিকিন সিদ্দিকী ভাইজান আসবেন। তারপরে ইনশাল্লাহ পরে পরে পীরজাদা আম্মার উদ্দিন সিদ্দিকী ভাইজান তিনিও তাশরিফ আনবেন। সেজন্য এদিক ওদিকে ঘোরাঘুরি না করে সকলে পাক মাহফিলে চলে আসে। আমি যে আলোচনা আপনাদের সম্মুখে রাখব, আমার আলোচনার আজকের মূল বিষয় যে আমরা কারা, আমরা কারা, আমরা কারা, একটু জোরে বলেন তো, জোরে বলে, আমরা কারা? সর্বনাশ তো এই জায়গা হয়েছে। এটা যদি পার্টির মিটিং হতো না, বলে দিত আমরা কারা, বলে দিত। ঠিক বলছে না ভুল বলছে? আমরা কারা অমুক, আমরা কারা তমুক, বলতো না? এটা একটা মজলিস, জান্নাতের বাগান, এটা কিন্তু খেলতামাশা, ঘোরাঘুরি, হই হুল্লোড় করা জায়গা নয়। সারা বছর হই হুল্লোড় করছি তো, সারা বছর গল্প গুজব করছি, সারা বছর ঘরে আমোদ প্রমোদ আনন্দ ফুর্তি করছি, সারা বছর আমরা খেলা মেলায় কাটাচ্ছি, একটা দিন বসবো না কি মনটা চায় না? এত হাজার হাজার টাকা খরচা করে যদি আমরা সেই খেলাধুলা করি আর আনন্দ ফুর্তি করি, এই মাহফিলটাকে, ওয়াজের মজলিসটাকে আমরা যদি এটা যদি একটা খেল তামাশার জায়গা বানিয়ে নিই, তাহলে বলে এই টাকাটা যে আমরা খরচা করছি আল্লাহ কবুল করবে বলে মনে হয়? মনে হয়, মনে হয়, মনে হয় হবে না, হবে না, হবে। এই জন্য আপনার মাথার ঘাম পায়ে ফেলা সে অর্থ দিয়ে আপনি যে এই মাহফিলটাকে সাজিয়েছেন, এখানে এসে বসেন, একটু চুপচাপ ওয়াজ নসিহত শোনেন। অনেক ছেলেরা দেখছি তারা এখনো ফ্রী ফায়ার গেম খেলছে, রাস্তায় বসে বসে লাইন দিয়ে গেম খেলছে। অনেক ছেলেরা রাস্তায় দেখছি এখনো গল্প করছে। বাবা যা চলে এসো, মৌত যখন আসবে তোমার ফ্রী ফায়ার খেলতে খেলতে, তখন কিন্তু হাতটা ওইভাবে থাকবে, সোজা হয়ে যাবে না, ওই বেঁকে থাকবে। এই জন্য ওয়াজ নসিহত হচ্ছে, আর ওসব চলবে না। যারা বাড়িতে টিভি দেখছেন, ফোন দেখছেন, মোবাইল দেখছেন, গেম খেলছেন, বন্ধ করেন। যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা আলাপ আলোচনা হয়, ওই জায়গায় আল্লাহ রহমতের ফারিস্তারা আসেন। জোরে বলুন না সুবহান।
আর সেই জায়গায় আপনি যদি শয়তানি কাজ করেন, ফ্রী ফায়ার খেলেন, গেম খেলেন, মোবাইল দেখেন, টিভি দেখেন, গল্প গুজব করেন, আল্লাহ লানাত পড়বে। কি গো, আল্লাহ লানাত পড়লে এটা ভালো না খারাপ? মনে হয় ভালো নাকি? হ্যাঁ, আল্লাহর রাগ দেখেছেন? আল্লাহর গুস্সা দেখেছেন? আল্লাহর রাগ, আল্লাহ কত ক্ষমতাশীল। আজ থেকে মাস খানেক আগে, সম্ভবত 20 দিন আগে, আমেরিকা লস অ্যাঞ্জেলা বলে একটা শহর ছিল, আল্লাহর গজবে পুরো শহরটা আল্লাহ জ্বালিয়ে দিয়েছে। কি গো, ঠিক না ভুল? উপর থেকে হেলিকপ্টার থেকে পানি দিচ্ছে, যেদিকে পানি দেয় সেদিকে আবার আগুনের উল্কিটা সেই দিকে যায়। তা আল্লাহর গজব এখন আমরা ঠিক দেখিনি তো, মনে করছি আমরা ঠিকই আছি। গজব আসতে শুরু হয়ে গেছে অলরেডি। আমি আজকের রিপোর্ট বলছি, এই ওয়াকফ সম্পত্তি যে আমরা ভোট দিয়েছিলাম মোবাইলের মাধ্যমে ওয়াকফ বিরোধী বিলের পক্ষে, সেটা কিন্তু আমাদের ভোট পড়েছিল 10% আর আদার্স তাদের ভোট পড়েছিল 16%। অতএব কেন্দ্র থেকে রায় দিয়ে দিয়েছে, মুসলমানের ছেলেরা শোনো, ও মুসলমানেরা শোনো, তোমার ওয়াকফ সম্পত্তি বেদখল হতে চলেছে। এখন ইমানি পরীক্ষা, আমি আপনি যদি সোজা হই না হই, সংশোধন না হই, আলেম ওলামাদের কথা না শুনি, তোমার মসজিদ কিন্তু হিন্দুরা দখল করে নেবে, তোমার মসজিদ সরকার দখল করে নেবে, তোমার মাদ্রাসা সরকার দখল করে নেবে, তোমার কিছু করার থাকবে না। এই জন্য বলছি শোনো, ফিরে এসো, ভালো হয়ে যাও, চরিত্র বদলে লাও, মাহফিলে এসে বসো, আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা শোনো। একবার মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ভাইজানেরা, কি কথা বলবো, দুঃখের কথা কার কাছে শোনা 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 শোনার মতন মানুষের দরকার আছে, আর বলার মতো মানুষের দরকার আছে না নাই? যদি মনের সঙ্গে অন্তরের সঙ্গে আরেকটা অন্তরে যদি মিল না থাকে, কাকেই আমি ওয়াজ করব? আপনাদেরকে আমি প্রথমে জিজ্ঞাসা করেছিলাম, আমরা কারা? জোরে বলে, আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর বান্দি। মনে থাকবে? আমরা কেন পৃথিবীতে এসেছি? আল্লাহ কেন পাঠিয়েছেন? বলে খেল তামাশা করার জন্য, হ্যাঁ, ছেলে মেয়ে আওলাদ জন্ম দেওয়ার জন্য, গাড়ি বাড়ি করার জন্য, হ্যাঁ এগুলো প্রয়োজন আছে, দুনিয়ায় বাঁচতে গেলে এগুলো প্রয়োজন আছে। তবে এই নয় এর উপরে ডুবে থাকবো, মত্ত হয়ে যাব আর আল্লাহকে ভুলে যাব। যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি দুনিয়ায় মেতে যায়, আল্লাহর রসুল, আল্লাহ রসুলকে যদি ভুলে যায়, আল্লাহ পাক পরওয়ারদিগার বিনিয়াজ ওই বান্দা বান্দির উপরে লানাত, অসন্তুষ্ট হয়। ওই বান্দা বান্দির উপরে রাজি হয় না অরাজি হয়? দুনিয়ায় মেতে থাকবে আর আল্লাহকে ভুলে। আল্লাহ বলছে ওই বান্দা বান্দির উপরে আমি আমার রহমতি দৃষ্টি, রহমতি দৃষ্টি আমি আল্লাহ দিই না। সকলে বলুন নাউজুবিল্লাহ। এজন্য কথা কম কাজ বেশি, সময় খুব স্বল্প, সেজন্য ভাইরা এদিক ওদিক আর নয়। ও কাফন একদিন পড়তেই হবে, আপনার একদিন ওই খাটিয়ায় উঠতেই হবে, আপনাকে একদিন কবরের ভিতরে আপনাকে ঢুকতেই হবে। আপনি যদি না ঢোকেন, আপনার বাড়ির মানুষেরা, আপনার গ্রামের মানুষেরা আপনাকে খাটিয়া করে নিয়ে আসল খবরে, আসল ঘরে আমাকে আপনাকে ঢুকিয়ে দেবে। এ কথা ঠিক না ভুল? চিন্তা হয়, হ্যাঁ, মনে পড়ে দুনিয়ায় দুতলা, চারতলা, বিশতলা, একটা গাড়ি, দুটো গাড়ি, 10টা গাড়ি, এক কাঠা, দু কাঠা, 10 কাঠা, কিন্তু আখেরাতের যে ঘরটা আমার ওখানে সুন্দর হবে, কবরে যে থাকবো ওই ঘরটা সুন্দর করবো, এই চিন্তা হয়? হয় না। কারা চিন্তা করেছিলেন? কাদেরকে আমরা চিন্তাশীল দেখতে পাই? একটু বলে যায়, আমার বাড়িতে, আপনার বাড়িতে, আপনার এলাকায়, আমার এলাকায়, আপনার মহল্লায়, আমার মহল্লায় অনেক মানুষ এইরকম দেখতে পাওয়া যায় যারা কিনা সারাটি জীবন আল্লাহর জন্য কপালটা জমিনে ঠেকায় নাই। এরকম আছে না নাই? আপনার এলাকায় নাই এরকম মানুষ আছে? আল্লাহর রহমত থেকে তারা বঞ্চিত, একদিনের জন্য আল্লাহর জন্য সিজদাটা করে। কি আছে না না? কথা বলে না, আছে না না? এমন মানুষ রয়েছে জেনা ব্যভিচারী, চুরি ডাকাতিতে সারা জীবনটা কাটায়। কি গো, আপনার এলাকায় আছে না? প্রত্যেক এলাকায় আছে না কম বেশি? আল্লাহর হুকুম, আল্লাহর ভয় তাদের ভিতরে নাই, এরকম আছে না নাই? আমার ওয়াজটা ভালো করে শোনেন, বোঝেন। কিছু মানুষ আছে দেখবেন সব সময় খারাপ নিয়ে আলোচনা করে, মিথ্যা নিয়ে আলোচনা করে, চিটিংবাজির কথাবার্তা আলোচনা হয়, চুরি ডাকাতের কথা আলোচনা হয়, জেনা ব্যভিচারীর কথা আলোচনা হয়, কি করে মানুষকে কষ্ট দেব, মানুষকে ধোকা দেব, কি করে আত্মসাৎ করব, মালকে লুণ্ঠন করব, কি করে আমি আপনার কি বলে নারীদেরকে নির্যাতন করব, তাদের শোষণ করব, কি করে তাদের ধর্ষণ করব, এই চিন্তায় বিভোর কিছু শ্রেণীর মানুষ আছে না না? মনে হয় আপনার পাড়ায় নেই, কেউ আপনার মহল্লা আছে? আছে? ও বাবা, এই রোগ তার সব জায়গায় আছে। আমি জানি আমাদের ওদিকে আছে, এখানেও আছে। সর্বনাশ করেছে। ও শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আপনি আজকের মজলিসে বসেছেন আল্লাহর ভয়ে, আল্লাহর পাওয়ার জন্য। যদি আপনি আজকের বসেন, আপনার নিয়ত যদি ভালো থাকে, তাহলে আপনাকে আমি বলে দিই, এখানে যদি মনে মনে আপনি নিয়ত করে নেন, আল্লাহ পাক আর জীবনে অন্যায়ের সঙ্গে জড়িত থাকবো না, আর জীবনে পাপ করব না, জেনে শুনে আর জীবনে অন্যায় করব না। যদি নিয়ত করেন, আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহ দয়াময়, দয়া করে রহমত করে ওই বান্দাকে হেদায়েত নসিব করে দিই। জোরে বলুন, কি গো, আমাদের হেদায়েতের দরকার আছে না? হ্যাঁ, আমরা সবাইকে আল্লাহর ওলি মানুষ, আমরা সবাইকে আল্লাহওয়ালা মানুষ। কথা বলেন, কে চিটিংবাজ, কে মিথ্যাবাদী, কে ঘুষখোর, কে জেনাখোর, কে ব্যভিচারী, কে বেনামাজি, কে সুদখোর, কে ঠিক বলছে না ভুল বলছে? সব কিন্তু ফেরেশ। আমরা সব ফেরেশ। হ্যাঁ, আমি জানি আমি কি মাল। কি ঠিক বলছি না ভুল বলছি? আমার চরিত্র আমি জানি, রাতের বেলা দিনের বেলা কি বদমাইশি করেছি সে আমিই জানি। আমি একটা মাধ্যমিকে কথা পড়েছিলাম, একটা বাগধারা মাধ্যমিকে, গোড়ায় গলদ। কি গোড়ায় গলদ? তো আমাদের আজকের গোড়ায় গলদ হয়েছে, যার জন্য ছেলেগুলো আমাদের কথা শোনে।